আসসালামু আলাইকুম। বাংলাদেশে আমরা অনেক রাজনৈতিক দল দেখেছি যে তারা তৃতীয় শক্তি হবার আগেই অন্ধকারে হারিয়ে যাচ্ছে। এখন আরেকজনের নাম আলোচনায় আসছে নতুন করে, যারা তৃতীয় শক্তি হিসেবে রূপ ধারণ করতে যাচ্ছে এবং আগামী জাতীয় নির্বাচনে তৃতীয় শক্তি হিসেবে মাঠে থাকবে। তার মোটামুটি সবাই চিনেন এবং জানেন, সেটা হচ্ছে ইসলামিক আন্দোলন। বাংলাদেশে যেই বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি এবং তার পরের স্থান এবং বর্তমানে যে জনপ্রিয়তার মোটামুটি আছে, এখন যে মাঠে ঘাটে আছে, সেটা হচ্ছে জামাত ইসলাম। কিন্তু জামাত ইসলামের সাথে 11 দলীয় জোট করে সেই জোট থেকে সরে দাঁড়ালেন চরমোনাই। চরমোনাই সরে দাঁড়ার কিছু কারণ আছে। তাদের সাথে যে পারস্পরিক সম্পর্ক এবং রাজনৈতিক বিষয়ে মতপার্থক্য এবং বিভিন্ন বিষয়ে তাদের সাথে যেই সম্মানটা থাকার কথা জামাত ইসলামের সাথে, সেই সম্মানটা কিন্তু চরমোনাই সাহেব পায় নাই। চরমোনাই সাহেব কিন্তু নিজেই বলেছেন যে তাদের সাথে যে সম্পর্ক থাকার কথা, সেই যে সম্মানটা তাদের থাকার কথা, সেই সম্মানটা নাই। যে কারণে তারা এখন এককভাবে আগামী নির্বাচন করবে এবং তৃতীয় শক্তি হিসেবে গড়ে উঠতে চায়। এর আগেও এনসিপি একটা মাঠে স্লোগান দিয়েছিল যে তারা নাকি তৃতীয় শক্তি হিসেবে গড়ে উঠবে, তারা নাকি বাংলাদেশের নতুন শক্তি রূপান্তর করতে চায় এবং নতুন শক্তি হিসেবে আগামীতে গণতন্ত্রের জন্য লড়তে চায় এবং তারা দেখিয়ে দিবে হয়তো আগামী 10 থেকে 15 বছরের ভিতরে তারা ক্ষমতায় যাবে। এরকম চ্যালেঞ্জ দিয়ে তারা মোকাবেলা করার জন্য মাঠে নেমেছিল, কিন্তু তারা নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। এখন আমরা দেখতে পারছি চরমোনাই পীর সাহেব, কিন্তু চরমোনাই পীর সাহেব যদি একটি সিটও না পায়, হয়তো তাদের জনপ্রিয়তা মোটামুটি সব জায়গায় তারা ভোট পাবে। আমরা আগেও বলেছি যে বাংলাদেশের ইসলামিক দলের ভিতরে দুইটা ইসলামিক দল সেরা, সেটা হচ্ছে জামাত ইসলাম। জামাত ইসলামের পরের যে দ্বিতীয় স্থান আছে সেটা হচ্ছে ইসলামিক আন্দোলন, এবং ইসলামিক আন্দোলনের যে মোটামুটি জনপ্রিয়তা এটাও তারও কিন্তু কম না। তারা একটি আসন না পেলেও তারা অনেক ভোট পাবে এবং অনেক জায়গায় তাদের সাথে একটা হাড্ডাহাড্ডি নির্বাচন হবে এবং কি তারাও কয়েকটি আসন পাবে বলে আমরা মনে করি। কিন্তু যাই হোক, তারা তৃতীয় শক্তি হিসেবে কি গড়ে উঠতে পারবে? চরমোনাই পীর সাহেব তিনি যেভাবে এগিয়ে যেতে চাচ্ছেন, তিনি চিন্তা করেছেন যে আমরা কোনো ক্ষমতা লোভী না, মানে তারা ক্ষমতায় চায় না। তারা কি চায়? তারা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায় এবং ইসলামের যে বিধিবিধান, সেই বিধিবিধান অনুযায়ী তারা ক্ষমতা পরিচালনা করতে চায় যদি আগামীতে তারা ক্ষমতায় যায়। এবং তাদের এককভাবে লড়ার কারণ হচ্ছে যে তাদের যে নীতি, তাদের যে আদর্শ, সেই আদর্শের সাথে কিন্তু জামাত ইসলামের সাথে আদর্শের মিল নাই, যেই কারণে তারা এককভাবে লড়ে এবং আগামীতে যদি তারা ক্ষমতায় যায় শরীয়ত বাস্তবায়ন করবে, অনুযায়ী আইন করবে এবং ইসলামের যে বিধিবিধানগুলো আছে সবগুলাই তারা মেনে চলবে এবং কি সেগুলা কায়েম করবে। এবং তাদের যে বর্তমান অবস্থান সেটা একটা জনপ্রিয়তা মোটামুটি আছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে তারা কি তৃতীয় শক্তি হিসেবে আসলে গড়ে উঠতে পারবে নাকি পারবে না? এটা কিন্তু মানুষের মনের মধ্যে এখন প্রশ্ন জাগে যে জামাত থেকে তারা বের হয়ে গেল, এটা কি জামাতের ক্ষতি না তাদের ক্ষতি? আমরা মনে করি সেটা জামাতের ক্ষতি, চরমোনাইয়ের কোনো ক্ষতি নাই। তো আমাদের যেই আলোচনা বা বিভাগে আমরা যারা বিশ্লেষণ করি, মানে আমাদের মনে একটাই আলোচনা আসে যে জামাত ইসলাম থেকে তাদের যাওয়া মানে জামাত ইসলামের জন্য খুব জন্য বিপদ, চরমোনাইয়ের জন্য ভালো। কারণ চরমোনাই একটি আসন না পেলেও তারা যে 268টি বা 270টি আসনে যদি নির্বাচন প্রতিযোগিতা করেন, বাংলাদেশে যদি এই গণভোট হেয়ে বিজয় হয় তাহলে আগামীতে কিন্তু উচ্চ কক্ষে পিআর পদ্ধতি সিস্টেম চালু থাকবে। সেখানে কিন্তু সর্বোচ্চ আসন বিএনপির পরে এই চরমোনাই পীর সাহেবের থাকতে পারে। চরমোনাই পীর সাহেবের কথা হচ্ছে তারা যদি নিম্ন কক্ষে একটি আসনও না পায় এবং সংসদে একটি আসনও না যেতে পারে, তাহলে তাদের পিআর পদ্ধতির অবস্থান কিন্তু অনেক থাকবে, যেই কারণে তারা এককভাবে নির্বাচন করলে তাদের একটু